নেপালের যে ট্যুরটা আছে এটা সাতাশে সেপ্টেম্বর, যতটা পেরেছি সস্তায় করার।
ইন্টারনেট সার্চ করছেন রোজ, পুজোর সময় কোথায় ভালো ঘুরতে যাবেন তারই দেবো খোঁজ। হ্যাঁ, আমি চলে এসেছি শিবাংশ ট্রাভেঞ্চার, নামও শুনেছেন, নামটা চেনা চেনা লাগছে। হ্যাঁ দাদা, ফরেন ট্যুরের চমক আছে কিছু?
হ্যাঁ, অবশ্যই আছে।
আচ্ছা,
এইবার দুর্গাপূজা আমাদের খুব কাছের প্রতিবেশী দুটো দেশ নেপাল আর ভুটান, এই দুটো গ্রুপ ট্যুর রেখেছি।
হ্যাঁ, আচ্ছা, নেপাল আর ভুটানের গ্রুপ ট্যুর রেখেছে। বিপুলদার সাথে অ্যাকচুয়ালি পরিচয় করার কিছুই নেই, বিপুলদা বললাম তো ভাইরাল শিবাংশ ট্রাভেঞ্চার বিপুলদা। তা বিপুলদা, আপনার নেপাল আর ভুটানে কি চমক আছে, মানে চমকটা কি?
চমক বলতে ওই আমার যেটা চমক থাকে নর্মালি, যে মানুষকে ঘুরতে নিয়ে যাব, দেশের মধ্যেও ঘোরাবো, বিদেশেও ঘোরাবো, কিন্তু যতটা সস্তায় পারা যায় মানুষ যাতে অ্যাফোর্ড করতে পারে এই ট্যুরগুলো, সেইটাই মেইন টার্গেট। সেই টার্গেট নিয়েই নেপাল ভুটান দুটো ট্যুর নিয়ে এসেছি। এবার ডিটেলসটা বলছি আস্তে আস্তে, কি কি থাকবে না থাকবে ডিটেলস।
আচ্ছা, প্রথমে তাহলে নেপাল দিয়ে শুরু করি। চমক তো আমি জানি একটা রেটের চমক থাকে বিপুলদার, এটা একটা ভাইরাল ব্যাপার, তার ডিটেলসটা আমি জানি। বিপুলদা, নেপালটা বলো প্রথমে।
আচ্ছা, নেপালের যে ট্যুরটা আছে এটা এবার আমরা কলকাতা টু কলকাতা ট্যুর করছি।
আচ্ছা,
এটা সাতাশে সেপ্টেম্বর পিক আপ হবে রক্সৌল থেকে, মানে আমাদের ট্রেনটা থাকবে ছাব্বিশে সেপ্টেম্বর কলকাতা থেকে রক্সৌল।
হুম,
রক্সৌল থেকে পাঁচ রাত ছ দিনের ট্যুর এটা। এক রাত হবে আমাদের চিতওয়ান থাকা, দু রাত হবে পোখরা আর দু রাত কাঠমান্ডু।
আচ্ছা,
এইভাবে ট্যুরটা হবে। তার সাথে যে নেপালের যে সাইট সিনগুলো রয়েছে সেগুলো পুরোটাই দেখানো হবে। প্যাকেজ রেট রেখেছি যতটা পেরেছি সস্তায় করার, সেই হিসাবে রেখেছি সতেরো হাজার পাঁচশো টাকা। আশা করি আমার এই ভিডিও দেখার পর অন্য সবাই ইন্টারনেট সার্চ করবে। এই রেটে নেপাল ট্যুর পাঁচ রাত ছ দিন ট্রেন টিকিট নিয়ে, স্লিপার ক্লাসের ট্রেন টিকিট নিয়ে আছে বলে আমার মনে হয় না, থাকতে পারে, কিন্তু আমাদের ট্যুরের কোয়ালিটিটাও একটু সেরকমই হবে।
তো বিপুলদা, এই ট্যুরের মধ্যে তাহলে খাওয়া দাওয়া সব ইনক্লুড থাকছে
খাওয়া দাওয়া, ট্রেনের টিকিট থাকবে Kolkata to Kolkata up down, breakfast lunch dinner include থাকবে, ফ্যামিলি ওয়াইজ রুম থাকবে, আর সাইট সিন থাকবে পুরোটাই।
Kolkata?
সাইট সিন অবশ্যই জানার জন্য আমাকে হোয়াটসঅ্যাপ করলে আমি ট্যুর আইটিনারি এবং সাইট সিন ডিটেলস আর কিছু এন্ট্রি ফিজ এইগুলো ইনক্লুশন এক্সক্লুশন থাকে, সেগুলো আমি আলাদা করে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারবো।
সেটা তো থাকছে মানে বিপুলদাকে হোয়াটসঅ্যাপ করো, ফোন করো, তাহলে আইটিনারি পুরো পেয়ে যাবে। মনে রাখবে সতেরো হাজার পাঁচশো টাকায় Nepal tour with sleeper class A C ticket, আর মানে চারবেলা খাওয়া দাওয়া, মানে breakfast, lunch, evening snacks, dinner, মানে চারবেলা নেপালে গিয়েও বাঙালি খাবার পেয়ে যাবে। আর আচ্ছা বিপুলদা, এই যে নেপালে গিয়ে যে বাঙালি খাবার পাচ্ছে,
দেখুন, ব্রেকফাস্টে যেটা হয় লুচি তরকারি বা রাধাবল্লভী, মানে বাঙালির ব্রেকফাস্ট যা যা কিছু হয় সেরকমই হবে।
যা হবে
এবার লাঞ্চে চিকেন থাকবে, মাটন থাকবে, মাছ থাকবে, ডিম থাকবে, সেরকম সেরকম। এবার কি এক একটা মিলে এক এক রকম মেনু থাকবে, বাঙালি খাবারটা পুরোটাই অ্যাভেলেবল।
মানে ভ্যারাইটি পাঁচ দিন। বিপুলদা, এই ট্যুরটা তাহলে কবে স্টার্ট হচ্ছে আপনার?
ছাব্বিশে সেপ্টেম্বর কলকাতা থেকে ট্রেন, সাতাশে সেপ্টেম্বর থেকে ট্যুরটা শুরু হবে।
আচ্ছা আচ্ছা, এবার বুকিংয়ের জন্য কি কি ফর্মালিটি থাকছে?
বুকিংয়ের জন্য আমাদের এখানে দু হাজার টাকা মাথা পিছু অ্যাডভান্স করতে হবে এখন বুক করার জন্য।
তারপর যখন টিকিটটা যখন কাটা হবে ওই সময় টিকিট অ্যামাউন্ট যেটা, যদি কেউ স্লিপারে যেতে চায় স্লিপারে, আর যদি কেউ এসিতে যেতে চায় সেই এক্সট্রা অ্যামাউন্টটা যেটা রয়েছে বা এসির টিকিটের দাম যেটা, সেইটা টিকিট যেদিন ওপেন হবে সেই দিন দিতে হবে।
মানে মানে আপনার ওই প্যাকেজ প্যাকেজ মানে ওই স্লিপারের টিকিটটা যে যে স্লিপারে যেতে চায় তো এই প্যাকেজে রইলো, আর যদি এসি থাকে, এসি যেতে চায় যে এক্সট্রা লাগছে সেটা দিয়ে দিতে হবে, এক্সট্রা চার্জটা।
এটা এন্ড অফ জুলাই তখন দিতে হবে। হুম, একদম।
তাহলে আর ক্লিয়ার হয়ে গেল। কিন্তু বিপুল আরেকটা জিনিস বলছি, আমাদের দর্শক তো প্রত্যেকবার আমি আসি তোমাকে আবদার করি, তো এখানেও আরেকটা আবদার রাখছি আমার অডিয়েন্সের জন্য যে সতেরো হাজার পাঁচশো, কিন্তু আমার অডিয়েন্স যদি ভিডিও দেখে ফোন করে তাদের জন্য কি?
আগের যে ট্যুরগুলো ছিল সেখানেও বলেছিলাম, সেখানেও ডিসকাউন্ট দিয়েছিলাম, কাশ্মীর, আন্দামান, সিকিম, দার্জিলিং। এবারেও ডিসকাউন্ট থাকবে। পুলাদির আড্ডার চ্যানেল থেকে দেখে কেউ যদি ফোন করে ইনস্ট্যান্ট ফাইভ হান্ড্রেড ডিসকাউন্ট, মানে সতেরো হাজার টাকায় নেপাল ট্যুর হবে, পাঁচ রাত ছ দিন, কলকাতা টু কলকাতা। আচ্ছা, আমাদের অফিস অ্যাড্রেস হচ্ছে টালিগঞ্জ হরিদেবপুর। টালিগঞ্জ মেট্রো স্টেশন থেকে আসলে অটো করে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব স্টপেজে নামতে হবে, মেন রোডের উপরেই অফিস। কুদঘাট থেকে যদি আসে রিক্সা করে বিবেকানন্দ স্পোর্টিং ক্লাব আসলে আমাদের অফিস। আমার ফোন নাম্বার হচ্ছে eight two four zero three nine eight seven four two, nine three three zero four zero seven zero six two, nine eight three one seven four four six two nine. তিনটে নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ফোন করে অথবা হোয়াটসঅ্যাপ করে আপনাদের এনকোয়ারি করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ করলে বা ফোন করলে আপনাকে আমরা ট্যুরের ডিটেলস, এক্সক্লুশন, ইনক্লুশন যেগুলো রয়েছে সব ডিটেলস সব পাঠিয়ে দেবো।